আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুব সিম্পল একটা মিষ্টি কুমড়া ভাজি। দেখতে পাচ্ছেন আমি একটু তেল, পেঁয়াজ আর লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া খুবই একটা পুষ্টিকর খাবার এবং কি সবজি। মিষ্টি কুমড়াতে আছে প্রচুর পরিমাণ vitamin A, C, calcium, magnesium, যা আমাদের শরীরের ত্বকের জন্য, চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন আমি এগুলা হচ্ছে যে আমার সে ভাজি ভাজি করতেছি। পেঁয়াজ, হলুদ, মরিচ এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে মিষ্টি কুমড়াগুলো অ্যাড করে নিচ্ছি। এগুলোকে আমি পানি ছাড়াই ভাজি করব। মিষ্টি কুমড়া থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, এটা দিয়ে আমি এটাকে রান্না করব। মিষ্টি কুমড়া আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এটা দাঁতের জন্য খুব বেশি উপকারী। এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং কি এটা খুব কম ক্যালোরি, তাই এটা হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী একটা সবজি। আমি আজকের মিষ্টি কুমড়া ভাজিটা রুটির সাথে খাবো। এটা আপনার চাইলে ভাতের সাথেও খেতে পারেন। আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুব অল্প সময়ে সিম্পল একটা ভাজি, তেমন কোনো কিছুই আমি অ্যাড করিনি, জাস্ট হলুদ, মরিচ, কাঁচামরিচ আর লবণ, তেল। তো যাই হোক, এভাবে আপনারা মিষ্টি কুমড়া ভাজি করে খাবেন। এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, ক্যান্সার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটা প্রেগনেন্সি মহিলাদের জন্য খুবই উপকারী একটা খাবার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।